হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিত্যদিনের মতো আবারও নিয়ে চলে এলাম সেরা স্বাদের ঝোল, ডাটা দিয়ে মরলা মাছের ঝোল, সাথে আছে ডাটার শাক ভাজি। এরকম দুইটি রেসিপি যদি গরম ভাতের সাথে হয় আর কি লাগে বলুন তো? আমার তো মনে হয় না আর কিছু দরকার, মাছ মাংসকেও হার মানাবে এরকম দুইটি রেসিপি থাকলে। আর আজকে আমি কিভাবে রান্না করছি মরলা মাছ আর ডাটা শাক অবশ্যই শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমার মতো তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, খুবই মজাদার, খুবই টেস্টি ও স্বাস্থ্যকর খাবার। আর এইভাবে রান্না করলে হাঁড়িতে চাল একটু বেশিই লাগবে। খুবই মজার দুইটি রেসিপি। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যাঁ বন্ধুরা, তোমরা একটি ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তোমাদের একটি লাইক আমার ভীষণ উপকার। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য আর ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রতিদিন সন্ধ্যায় সাতটায় ভিডিও আপলোড করি, তোমরা সবসময় আমার ভিডিওটি দেখে নেবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে মরলা মাছ দিয়ে ডাটার দিয়ে রান্না করার জন্য কী পরিমাণ ডাটা নিয়েছি আর কি কি নিয়েছি সবগুলোই শেয়ার করছি, সাথেই থাকো। তা মাছগুলো আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তা আর ডাটা রান্না করার জন্য ডাটাগুলো বড় নেই নেই, কারণ ডাটাগুলো চিকন শাকের মতোই, শাকগুলো বেছে নিয়ে ফেলবেন, ডাটাগুলো রেখে দিবেন। তা আমি ডাটাগুলো কেটে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কী পরিমাণ ডাটা, একদম চিকন। এক পদের ডাটা আছে মোটা, ওগুলো না, ওগুলো দিয়ে ভালো লাগবে না, তাই চিকনটাই নিতে হবে। আর এটা খেতে তো দুর্দান্ত মজাদার। তাই আমি এগুলা করার জন্য এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখবো। পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব। তাই এখন আমি ধীরে ধীরে পেঁয়াজগুলো ভাজি করে নিচ্ছি। আর পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ভিডিওটি শেষ পর্যন্তই দেখলেই বুঝতে পারবে আজকে মরলা মাছের রান্নাটা কিভাবে করেছি। তোমরা যদি এইভাবে রান্না না করে থাকো, এইভাবে একবার অবশ্যই ট্রাই করবে, খুবই মজার। যাকে একবার খাওয়াবে সেই বারবার তোমাকে রিকোয়েস্ট করে এইভাবে খাওয়ার জন্য। তাই বাকি তেলের ভিতরে আমি হলুদ লবণ দিয়ে মরলা মাছটা ভাজি করে নিচ্ছি। এটাও ধীরে ধীরে একটু হালকাভাবে ভাজি করে নেব। আর কড়াভাবে ভাজি করলে মাছটা ছাবা ছাবা লাগে, খেতে ভালো লাগে না। তাই ধীরে ধীরে হালকাভাবে ভাজি করে নেব। দেখতেই পাচ্ছ আমি কী পরিমাণ ভেজেছি। এখন ভাজা হয়ে গেছে। আবার চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি বাকি মাছগুলো। এখন এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ডাটাগুলো। ডাটাগুলো হালকা ভাজি করে নিব, জাস্ট একটু লবণ দিয়ে, হলুদ দেওয়ার দরকার নেই। তা ভাজি করে নিচ্ছি ডাটা, মাছ এবং পেঁয়াজ, কাঁচামরিচ। দেখতেই পাচ্ছ তিনটা জিনিস আগে ভাজি করে রেখে দিয়েছি।
আর এইভাবে রান্না করলে তো মাশাল্লাহ অনেক মজা হয়, যা বলার কোনো বাসা নাই। তোমরা বাসায় একবার অবশ্যই ট্রাই করবে। এই গরমে তো সবাই কম বেশি মরলা মাছ খেয়ে থাকো, তা আমার মতো একবার বাসায় ট্রাই করবে। তাই আমি ফ্রাই প্যানে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়েছি মাছের মশলা। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটু ভালোভাবে কষিয়ে নেবেন, যে কোনো মাছ অথবা গোছের মশলাগুলো একটু কষাবেন ভালো করে। এখন দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ গরম পানি। গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এখন দিয়ে দিব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া, জাস্ট একটু পরিমাণ, কালারটা সুন্দর আসবে। এখন দেখতেই পাচ্ছ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে। এখন আমি ভালোভাবে মশলাটা একদম কষিয়ে নেব, উপরে তেল উঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছ উপরে তেল উঠে গেছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ডাটা ভাজি করে রেখেছি যে ডাটাগুলা, ডাটাটা দিয়ে একটু কষিয়ে নেব। যেহেতু আগে থেকে সব ভাজা মানে সিদ্ধ সবগুলাই, রান্না করতে বেশি সময় লাগবে না। তাই আমি ভালোভাবে একটু ডাটাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও উঠে আসছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো, মরলা মাছগুলো দিয়ে এখন আলতো হাতে খুন্তির সাহায্যে একটু নেড়ে ছেড়ে নেব। মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তাই আমি আলতো হাতে একটু মাছগুলো মিশিয়ে নিচ্ছি ডাটার সাথে, দেখতেই পাচ্ছ। আর তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবে। তা আমি এভাবে রান্না করি প্রায় সময়ই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমার তো ভীষণ পছন্দের এইভাবে রান্নাটা, বেশি তরকারি লাগে না, একটুতেই হয়ে যায়। এতটাই মজার, এতটাই সুস্বাদু। দেখতে তো খুবই লোভনীয় লাগছে, খেতে তো ভীষণ মজা লাগবে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারবে। তা আমি এভাবে আলতো হাতে নেড়ে কিছুক্ষণ চুলা মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। এখন হালকা করে একটু গরম পানি দিয়ে দিব। পানির পরিমাণটা খুবই কম লাগবে, এখানে মাছটা হইতে বেশি পানি লাগবে না আর বেশি সময়ও লাগবে না, যেহেতু আগে থেকে সব ভাজা। তা হালকা পানি দিয়ে আবার খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে চুলাটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে ব্লক চলে আসে। এমনিতেই গরম পানি দিচ্ছি, ব্লক চলে আসবে। তা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ ওগুলো ব্লক চলে আসে। এখন আগে থেকে দুইটা টমেটো কেটে রেখেছি, টমেটো কুচিগুলো দিয়ে দিবে। আর টমেটো দিলে যে কোনো মাছে বা মাংসে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখন তো গরমের সিজন, টমেটোটা খাওয়া ভালো। আর টমেটোটা স্কিনের জন্য খাওয়া অনেক ভালো, তার জন্য টমেটোটা সবসময় রাখতে পারেন। আর তোমরা কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারো। তা টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ ডাকনা দিয়ে রেখে দিছি। তা ডাকনা উঠিয়ে দেখতেছি পারফেক্টভাবে আমার মরলা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তাই আমি আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দেখতেছি যে টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। টমেটো তো এমনি বাফে দিলে সিদ্ধ হয়ে যায়। তারপর আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি আমি।
এই যে টমেটোগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তা চুলাটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। তা আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ ওগুলো উপর থেকে দিয়ে দিব। এইভাবে পেঁয়াজ বেরেস্তা করে কখনো যদি মরলা মাছের ঝোল রান্না করে খেয়ে না থাকেন, অবশ্যই আমার রিকোয়েস্ট তোমরা বাসায় ট্রাই করবে এবং সবাইকে খাওয়াবে, নিজেও খাবে। একবার খাইলে তোমার মরলা মাছ আনলেই ইচ্ছে করবে এভাবেই খেতে। তোমরা চাইলে এভাবে আলু দিয়েও রান্না করতে পারো, বেগুন দিয়েও রান্না করতে পারো। ডাটা দিয়েও ভীষণ ভালো লাগে, তাই আমি ডাটা দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করেছি। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ধনিয়া পাতা কুচি রেখে করে রাখছি, ওগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমার রান্না পারফেক্টভাবে রেডি হয়ে গেছে মরলা মাছের ঝোল। কালারটা তো খুবই লোভনীয় হয়েছে আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এ পর্যন্ত আসো লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিও। লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ থেকো। এখন পারফেক্টভাবে রান্না হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে নিচ্ছি। এখন চুলা থেকে আমি ফ্রাই প্যানটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটাও সুন্দর আসছে, আর কোনো ঝোল ছিল না, হালকা ঝোল। এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। এখন পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি, এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে আর কালারটা খুব সুন্দর হয়েছে। এক এক করে পরিবেশন করে নিচ্ছি। আর এরকম যদি গরম ভাতের সাথে হয় আর কিছুই দরকার হয় না। আমার খুব পছন্দ ছোটো মাছ, তাই আমি ছোটো মাছ অনেক রকম করেই রান্না করে খেয়ে থাকি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করি। বন্ধুরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে, যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে দেখতেই পাচ্ছ, আর কতটা লোভনীয় হয়ে গেছে। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে। এখন এই যে ডাটাগুলো দিয়ে তো মাছ রান্না করছি, ডাটার শাকটা কী করবো, ডাটার শাকটা বাজি করে নিচ্ছি, সেটা রেসিপিও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তার শাকগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শাকের ভিতরে তো সবসময় বালু থাকে, শাকগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। নিয়ে পানিটা জড়িয়ে এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম শাকগুলো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কয়েক পিস কাঁচামরিচ। আর জালের পরিমাণটা তোমরা যেভাবে জাল খাবে ওইভাবেই দিবে। আজকে আমি শুকনো মরিচ দিয়ে করিনি, কাঁচামরিচ দিয়ে করছি, আর সাথে ছিল বাতাসা মরিচ, সেই জন্য আমি শুকনো মরিচ দিইনি। বাতাসা মরিচ দিয়ে যদি শাক ভাজা দিয়ে বাদ দিয়ে খাওয়া যায় তাহলে তো খুবই মজার। কার কার বাতাসা মরিচ পছন্দ অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ পছন্দ, তার জন্য আমি বাতাসা মরিচটা প্রায় রাখি। এখন আমি শাকটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর পানিটা শুকিয়ে নিচ্ছি। আর শাকটা জর্জরা রাখার জন্য ধীরে ধীরে নাড়বেন, বারবার নাড়তে গেলে শাকটা বত্তা হয়ে যাবে। আর শাক যদি বত্তা হয়ে যায় খেতে তো একটু ভালো লাগে না, তার জন্য ধীরে ধীরে নাড়তে হবে। আর তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও নাড়তে পারো।
তাহলে শাকটা ঝুরঝুরে থাকবে। এখন আমি শাকটা ধীরে ধীরে নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ পানিটাও শুকিয়ে আসছে। আর এই ডাঁটার শাকটা তো ভীষণ মজার, এই ছোটো ডাঁটার শাকটা তা একদম পারফেক্টভাবে পানি শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি নামিয়ে একটা প্লেটে তুলে নেব। নিয়ে এখন চলে যাচ্ছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিছি। আর শাকের ভাজিটা ফ্রাই প্যানে দিয়ে সরিষার তেল দিয়ে করবেন। সরিষার তেল দিয়ে করলে ভীষণ ভালো লাগে শাক। আর তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে সয়াবিন তেল দিয়েও করতে পারো। আবার কারো কারো সরিষার তেল পছন্দও না, তাহলে তোমরা সয়াবিন তেল দিয়ে করতে পারো। আমার শাক ভর্তা সরিষার তেল লাগে, তার জন্য সরিষার তেল দিয়েই করি। সরিষা তেলের জাসটা খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভাজি করে নিছি। একদম বেশি লাল লাল করতে গেলে তিতো লাগবে, তার জন্য হালকা ব্রাউন কালার করে নিছি। এখন দিয়ে দিছি আগে থেকে শাক সিদ্ধ করে রাখছি যে শাকটা, শাকটা দিয়ে এখন আলতো হাতেই খুন্তি দিয়ে নাড়তে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে শাকটা একদম ভর্তা হয়ে যাবে। তার জন্য শাক ভর্তা হলে তো খেতে ভালো লাগে না। এখন আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে নিছি, দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুন তেলে পারফেক্টভাবে আমার শাকটা রেডি হয়ে গেছে, খুবই লোভনীয় হয়েছে। আজকে দুইটা রেসিপি এতটাই মজা হয়েছে যা বলার বাসা নাই, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আমার রেসিপি দুটি তোমাদের সবার কাছেই আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আর প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই দেখে নেবে। আমার পাশে তোমরা এভাবেই থাকবে, আমিও তোমাদের পাশে সব সময়ই আছি। সবাই মিলেমিশে কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব। আর ইউটিউবে কাজ করতে হলে তো একটু ধৈর্যের প্রয়োজন, ধৈর্য নিয়ে কাজ করে যাও বন্ধুরা, তোমরাও সফলতা অর্জন করতে পারবো। যে কোনো কাজ ধৈর্য নিয়ে করলেই সফলতা আসে, এটাই আমি বিশ্বাস করি। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। তাই আমি শাকটা একটু পরিবেশন করে নিচ্ছি বাতাসা মরিচ দিয়ে, দেখতেই পাচ্ছি একটু হালকা পাকা বাতাসা মরিচ আর একটা কাঁচা, এরকম খুবই গ্রান মরিচগুলা। তা আর মাছগুলো খুবই মজার হয়েছে, তাই দুইটা রেসিপি একসাথেই শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে আর আমার জন্য সবাই দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।